Hello friends, welcome back to my channel hasi khusi ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। এটা স্পেশালি বাচ্চাদের জন্য ভিডিওটা, যারা ফল খেতে চায় না তাদের জন্য। চলো তাহলে দেখে নেওয়া যাক। আজকে আমি বানাবো লিচুর শরবত। তার জন্য কী কী লাগছে চলো দেখা যাক। এখানে আমি কিছু লিচু ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে লাগবে চিনি, একটু সামান্য পরিমাণে নুন আর কিছু বরফ আইসের টুকরো আর লেবু। এবার তাহলে চলো জিনিসটাকে রেডি করি, রেডি করে আবার শেয়ার করছি। একটা মিক্সিং জার নিয়ে নেবো। এবার আমি মিক্সিং জারে দেখো একে একে লেবুটা দিলাম, আর এর ভেতরে 5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। ঠিক হাফ চামচিরও কম, খুবই কম, মানে সামান্য একটু, শুধু একটু নুন দিয়ে দিলাম চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এটা। আর এবার এতে একে একে আমি বরফের টুকরোগুলো দিয়ে দেব। এবার লেবুটাকে পুরোটাই দিয়ে দেব। এটা যে বাচ্চারা ফল খেতে চায় না, যেমন আমার ছেলেই ফল খেতে চায় না, এটা স্পেশালি ওদের জন্যই। আর এটা বানিয়ে আপনি 2-3 দিন স্টোরও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না তার জন্য। চলুন তাহলে দেখা যাক। আর বাচ্চাদের তো এটা খুবই প্রিয় হবে আশা করি। আমার ছেলে তো খুব আনন্দ করেই খেয়েছে জিনিসটা, যার জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মাঝে যে লেবুর বীজগুলো পড়েছে এগুলো কিন্তু অবশ্যই তুলে নেবে, নাহলে শরবতটা তেতো হয়ে যাবে। এবার দেখো মিক্সিতে খুব ভালো করে আমি এটাকে ইয়ে করে নিচ্ছি, গড়িয়ে নিচ্ছি। তবে দেখো লাস্ট লুকটা কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো তো? ব্যাস আমি গ্লাসে সার্ভ করে দিয়েছি। আমার ছেলে তো খুব আনন্দ করেই খেয়েছে জুসটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে অবশ্যই সেটা আপনার কাছে আগে পৌঁছে যায়। পুরনো বন্ধুরা তো আমার সাথে আছেনই, নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার বাড়িতে ট্রাই করে দেখবেন বাচ্চাদের দিয়ে, আশা করি কেউ নিরাশ হবেন না। কারণ ওই প্রথমেই বলেছি, আমার ছেলে এটা খেতে খুব, মানে ফল জিনিসটাই খায় না, কিন্তু ও কিন্তু এটা খুব আনন্দের সঙ্গেই খেয়েছে এবং এমনকি বলছিল মা আবার কবে করে দেবে। যাই হোক, সবাইকে আজকে এই অবধি টাটা জানিয়ে আজকের মতো এই অবধি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে টাটা, বাই বাই আজকের মতন।